হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নবম দশম শ্রেণী সাধারণ বিজ্ঞান জীবন ও জীবনের জন্য পানি অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আলোচনা করব, যা জীবন ও জীবনের জন্য পানি অধ্যায় থেকে ssc পরীক্ষায় প্রশ্ন আসলে পরে শতভাগ কমন আসবে। চলুন জীবন ও জীবনের জন্য পানি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোটো ভাই বোনদের বলছি, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। জলজ প্রাণী বেঁচে থাকার জন্য পানির পিএইচ এর মান কত হওয়া প্রয়োজন? 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8, 8 থেকে 9। সঠিক উত্তর 6 থেকে 7। হ্যাঁ, জলজ প্রাণীতে পানিতে বেঁচে থাকার জন্য পিএইচ এর মান 6 থেকে 7 হওয়া প্রয়োজন, সময় লাগবে। পিএইচ এর মান কতর কম হলে জলজ প্রাণীর বেঁচে থাকতে অসুবিধা হয়? 6, 7, 8, 9। সঠিক উত্তর 6। হ্যাঁ, পিএইচ এর মান 6-এর কম হলে জলজ প্রাণীর বেঁচে থাকতে অসুবিধা হয়, সময় রাখবে। ভূপৃষ্ঠের পানির শতকরা কত ভাগ মিঠা পানি? 1, 2, 3, 4। সঠিক উত্তর 1। হ্যাঁ, ভূপৃষ্ঠের মিঠা পানি পরিমাণ 1%, সময় মনে রাখবে। পানিতে জীবাণু ধ্বংস করার জন্য কোনটি ব্যবহার করা হয়? স্ফুটন, প্রোটন, নাইট্রোজেন, ক্লিনিশন। সঠিক উত্তর ক্লিনিশন। হ্যাঁ, পানিতে জীবাণু ধ্বংস করার জন্য ক্লিনিশনের ব্যবহার করা হয়, সময় রাখবে। ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? হ্যাঁ, অপশানগুলো দিচ্ছি, তোমরা দেখো পারো কিনা, পারলে অবশ্যই কমেন্টে বলে দিও। ব্লিচিং পাউডারের সংকেত, হ্যাঁ, বোর্ড পরীক্ষায় প্রশ্নটা বহুবার আসে দেখা যায়, সো দেখো পারো কিনা, পারলে অবশ্যই কমেন্টে বলো। ব্লিচিং পাউডারের সংকেত। ভূগর্ভস্থ পানি দূষণের মূল কারণ কোনটি? সীসা, বর্জ্য পদার্থ, আর্সেনিক, ক্লোরিন। সঠিক উত্তর আর্সেনিক। হ্যাঁ, ভূগর্ভস্থ পানি দূষণের মূল কারণ হলো আর্সেনিক, সময় রাখবে। কোনটির কারণে মস্তিষ্ক বিকল হয়ে যায়? আর্সেনিক, পানি, দস্তা, পারদ। সঠিক উত্তর পারদ। হ্যাঁ, পারদের কারণে মস্তিষ্ক বিকল হতে পারে, সময় রাখবে। ত্বকে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী কোন মৌল? O, S, Hg, Cl। সঠিক উত্তর Hg। হ্যাঁ, ত্বকে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী মৌল হলো Hg। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ঠিক আলোচনা করব, সবাই দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষা এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।